দূর দূরান্তে সবুজ পাহাড়ে ঘেরা একটি ছোট্ট গ্রাম, নাম তার গ্রিনউড। সেখানে থাকত এক কৌতূহলী ও দুঃসাহসী ছেলেটি, নাম জ্যাক। জ্যাকের বয়স বারো, আর সে ছিল খুবই চঞ্চল। তার বাবা মা মারা গেছেন ছোটবেলায়। দাদিমার সাথে সে থাকত একটা ছোট্ট কুড্ডে ঘরে। গ্রিনউড ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, কিন্তু গ্রামে একটা অদ্ভুত নিয়ম ছিল, পাহাড়ের ওপারে যাওয়া বারণ। গ্রামের বড়রা বলতেন সেখানে অশুভ কিছু আছে। কিন্তু জ্যাকের কৌতূহল বাড়তেই থাকল। একদিন জ্যাক গ্রামের পাশে নদীর ধারে খেলছিল। হঠাৎ সে দেখে এক বৃদ্ধ মানুষ হেঁটে আসছেন একটা লাঠি ভর করে। তার চোখে ছিল রহস্যময় দীপ্তি, গায়ে জড়ানো লম্বা সবুজ চাদর। বৃদ্ধ বললেন, তুমি কি জ্যাক? জ্যাক একটু ভয় পেয়েও মাথা নেড়ে হ্যাঁ বলল। বৃদ্ধ পকেট থেকে একটা ছোট্ট চকচকে বীজ বের করলেন। এটা এক বিশেষ জাদুর বীজ। এটা যদি পাহাড়ের ওপারে নির্দিষ্ট জায়গায় পুঁতে দাও, তাহলে তুমি এমন কিছু পাবে যা কেউ কল্পনাও করতে পারবে না। জ্যাক বলল, কিন্তু পাহাড়ের ওপারে তো যেতে মানা। বৃদ্ধ হেসে বললেন, সব কিছুর উত্তর সাহসীদের জন্য অপেক্ষা করে। রাতে দাদিমা ঘুমিয়ে পড়লে জ্যাক ব্যাগে কিছু খাবার, পানি আর সেই বীজ নিয়ে বেরিয়ে পড়ে। চাঁদের আলোয় পাহাড় পেরিয়ে সে পৌঁছায় এক ঘন জঙ্গলে। জঙ্গলে হঠাৎ শুরু হয় অদ্ভুত আওয়াজ, ফিসফিসানি, পাতার কাপাকাপি, যেন কেউ পেছনে ছায়ার মতো ঘুরে বেড়েছে। একসময় সে পৌঁছায় এক খোলা জায়গায়, যেখানে একটা বিশাল গাছ পড়েছিল। সেই গাছের নিচে জ্যাক বীজটা পুঁতে দেয়। হঠাৎ চারদিক আলোয় ঝলমলিয়ে ওঠে। মাটির ভেতর থেকে বেরিয়ে আসে একটা গাছের চারা, আর কয়েক মিনিটেই তা বিশাল বৃক্ষে পরিণত হয়। যার গায়ে ছিল সোনালি ফল, আর পাতা থেকে বেরোচ্ছে আলোর কণা। জ্যাক যখন এক ফল ছুঁতে যায়, তখনই ঘটে অদ্ভুত ঘটনা। গাছের গায়ে ফুয়ে ওঠে দরজা। জ্যাক সাহস করে দরজা খুলে ভেতরে ঢোকে। চোখের সামনে খুলে যায় এক জাদুকরী জগৎ। ভেতরে ভাসছে আলোর বল, নানা রঙের পাখি, সিঁড়ি যেখানে উঠে গেলে দেখা যায় অন্য এক দুনিয়া। এক ঘরে ঢুকে সে দেখতে এক বিশাল বই, বীজের রহস্য। সেই বইতে লেখা, এই গাছ হচ্ছে সিড টেম্পল, প্রাচীন জ্ঞান ও শক্তির উৎস। তবে একে রক্ষা করতে হবে এক অশুভ শক্তির হাত থেকে। হঠাৎ চারপাশে অন্ধকার হয়ে আসে। গাছের ভেতরে ঢুকে পড়ে এক ছায়ামূর্তি। তার চোখ জ্বলছে লাল আলোয়, আর তার নাম নকশান। সে বলে, এই বীজ আমার, আমি এক হাজার বছর ধরে এর খুঁজেছিলাম। আমাকে বাধা দিলে তোমার গ্রাম ধ্বংস হয়ে যাবে। জ্যাক ভয় পেলেও পিছিয়ে যায় না। সে বলে, এই গাছ এখন আমার বন্ধু, আমি এর রক্ষক। নকশান জাদু দিয়ে হামলা চালায়, কিন্তু গাছ থেকে আলো বেরিয়ে জ্যাকের চারপাশে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়।
গাছ জ্যাককে বলে, আমার রক্ষার জন্য তোমার হৃদয়ের সাহস চাই, কিন্তু তুমি একা না, তোমার দরকার বন্ধুত্ব। জ্যাক মনে করে গ্রামের একমাত্র বন্ধুর কথা, মেয়েটি মিয়া। সে গাছের ভেতরের আলোয় এক মন্ত্র পড়ে, আর গাছ এক তেজস্ক্রিয় পথ খুলে দেয়। ইয়া গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। মিয়া হঠাৎ দেখতে পায় এক আলোর রেখা আর জ্যাকের কণ্ঠ। সে ভয় না পেয়ে সেই পথ ধরে ছুটে আসে। জ্যাক ও মিয়া মিলে গাছের শক্তি ব্যবহার করে তৈরি করে আলোকুণ্ড। নকশান আবার হামলা চালায়। ভয়াবহ যুদ্ধ শুরু হয়। ছায়া দানব তার কালো কুয়াশা দিয়ে চারদিক ঢেকে ফেলে। জ্যাক মিয়ার হাত ধরে বলে, আমরা একসাথে পারব। তারা জাদুবীজের উপর হাত রাখে আর তাদের বন্ধুত্ব ও সাহস একত্রে মিলিয়ে সৃষ্টি করে এক সোনালি আলো, যা নোকসানকে ছায়ায় বিলীন করে দেয়। নোকসানের পরাজয়ের পর জাদুর গাছ আরও উজ্জ্বল হয়ে ওঠে। গাছ জ্যাক ও মিয়াকে বলে, তোমরা এখন এই দুনিয়ার রক্ষক। এই বীজ তোমাদের কাছে সব সময় থাকবে, যতদিন তোমরা সাহস ও বন্ধুত্বকে হৃদয়ে রাখো। গ্রামে ফিরে জ্যাক ও মিয়া সবাইকে গল্প বলে। বড়রা অবাক হয়ে যায়, আর তারা বুঝে ফেলে যে সাহস, কল্পনা আর বন্ধুত্ব শক্তি যে কোনো ভয়কে জয় করতে পারে। গ্রিনউডের নিয়ম বদলায়। এখন পাহাড়ের ওপার আর নিষিদ্ধ নয়, বরং সেখানে তৈরি হয় এক নতুন জাদুকরী উদ্যান, যেখানে শিশুদের শেখানো হয় প্রকৃতি, বন্ধুত্ব আর আত্মবিশ্বাসের জাদু। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।